বিষ্ণু পুরাণ বলছে, মনস্প্রীতি করস্বর্গ নরকস্থ বিপর্যয়। ভক্তগণ, স্বর্গ কি আর মর্ত কি? আমরা তো সবাই স্বর্গ বা মর্ত নিয়ে অনেকেই অনেক কথা শুনে থাকি। মানে এটা সবাই জানি যে স্বর্গে গেলে অনেক সুখ মৃত্যুর পর, আর নরকে গেলে অনেক কষ্ট। হয় তেলে ভাজবে, আগুনে পোড়াবে, পোকা দিয়ে খাওয়াবে, অনেক রকম অনেক কথাই আমরা শুনতে থাকি। তাহলে আজকে জেনে নেব স্বর্গ কী আর মর্ত কী। নমস্কার ভক্তগণ, Mohamontram চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি যদি এই চ্যানেলে নতুন হন, অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং যদি ভিডিওটি কোনো আপনার জীবনের কোনো কাজের ভিডিও হয় বা আপনি কিছু যদি আমাদের থেকে গুরুত্বপূর্ণ জিনিস জানতে পারেন, অবশ্যই কমেন্ট করবেন বা আপনি কি জানতে চাইছেন আরও কিছু ব্যাপার নিয়ে অবশ্যই আমাদের লিখে জানাবেন। চলুন আর দেরি না করে মূল ভিডিওতে আসা যাক। তাহলে আমরা বলেছি কি, মনস্প্রীতি করস্বর্গ। যেসব কাজ করলে সেটা জীবিত অবস্থাতেও আমরা সেটা বুঝতে পারি। মনস্প্রীতি, আমাদের মনটাকে আনন্দ দিতে পারি, মানে প্রীতি বা আনন্দ দিতে পারি। মনস্প্রীতি করস্বর্গ মানে যে কার্য করলে আমরা মনটাকে আনন্দ বা মনটাকে সুখ বা শান্তির মধ্যে ভরিয়ে তুলতে পারি, সেসব কাজ করার মধ্যেই আমরা স্বর্গকে উপলব্ধ করতে পারি। বাকিটা কি রইল? নরক। নরকস্থ বিপর্যয়। নরকস্থ বিপর্যয় বলতে আমাদের জীবনে যা যা কাজ করলে বিপর্যয় ডেকে নিয়ে আসি, অশান্তি ডেকে নিয়ে আসি বা কষ্ট ডেকে নিয়ে আসি, সেই সব কাজের মধ্যেই আমরা নরককে দেখতে পাই। মানে জীবিত অবস্থায় স্বর্গ নরক জিনিসটা হলো ঠিক এই রকম। আবার একবার শ্লোকটা আপনাদের বলছি, মনস্প্রীতি করস্বর্গ নরকস্থ বিপর্যয়। এটা বিষ্ণু পুরাণের শ্লোক, আমার মন থেকে তৈরি করা জিনিস নয় কিন্তু। তাহলে এটুকু বুঝতে পারলেন। এরপর বলি একটি ছোট্ট ঘটনা। একজন মানুষ মৃত্যুর পর তার আত্মাটি গেল স্বর্গে, মানে যমরাজের দরবারে আত্মাটি গেল। এরপর সেখানেতে তার যমদূত বলছে, তুমি অনেক পুণ্য করেছো, তো তোমার বাসস্থান হবে সারা তোমার বাকিটা, তোমার যে আত্মার বাকিটা কাল রয়েছে সেটা স্বর্গে, কারণ তুমি অনেক পুণ্য করেছো। তো বলল, তখন তার ইচ্ছা হলো যে প্রভু আমি একবার নরকটা দেখতে চাই, সবাই তো বলে নরকে অনেক কষ্ট, তো নরকটা কেমন? তো দূতকে বলতে দূত বলল ঠিক আছে তাহলে তথাস্তু। তাহলে তাকে নিয়ে একবার নরকটা ঘুরতে নিয়ে গেল। নরক গিয়ে দেখলো নরকের মধ্যে যে জিনিসটা রয়েছে সবটাই স্বর্গেও যেমন রয়েছে বাগান, সৌন্দর্য উপভোগ করার মতন জিনিস, নরকেও ঠিক তেমনই রয়েছে। তাই নরকের মধ্যে পার্থক্য কী? এখানেও তো জিনিস একই রয়েছে, ওখানেও জিনিস একই রয়েছে, তাহলে পার্থক্যটা কোথায়? স্বর্গেও মানে একটা বড় মাটি হাঁড়ি রয়েছে, মাটির হাঁড়ি অনেক উঁচু, আর নরকেও দেখলো একটা বড় মাটির হাঁড়ি রয়েছে অনেক উঁচু। জিজ্ঞাসা করলো দূতকে, এইটা কী রয়েছে এর মধ্যে? বললো এর মধ্যে ক্ষীর রয়েছে। তাহলে কেউ খাচ্ছে না কেন? সবাই এত কষ্ট পাচ্ছে কেন নরকের মধ্যে? ক্ষীর খেলে তো সবার পেট ভরে যাবে, তাহলে সবাই সুখে শান্তিতে বাস করতে পারবে, তাহলে কেন খাচ্ছে না? তখন দূত বলল, অত উঁচু হাঁড়িতে কেউ গিয়ে পৌঁছাতে পারবে না, তাই কেউ খাচ্ছে না। তখন মন খারাপ করে বুড়ি ওই যে মারা গেছিল উনি দূতের সঙ্গে চলে গেলেন স্বর্গে। গিয়ে দেখলেন যে এখানেও তো এত বড় হাঁড়ি রয়েছে, কিন্তু সবাই খেয়ে দিয়ে বেশ ভালোই আছে, কীভাবে খাচ্ছে? তখন সব আত্মাদেরকে জিজ্ঞাসা করলেন, আত্মারা সবাই বললেন যে দেখুন, আমার এখানে দেখতে পাচ্ছেন তো অনেক গাছ রয়েছে, ওই গাছকে কেটেই আমরা একটা সুন্দর সিঁড়ি বানিয়ে নিয়েছি, ওই সিঁড়ির মধ্যে উঠে আমরা গিয়ে ওখান থেকে ক্ষীর খাই এবং তাই আমরা সবাই ভালো আছি। তার মানে ব্যাপারটা পরিষ্কার আপনাদের কাছে হলো। ওখানেও কিন্তু গাছ ছিল, এখানেও গাছ আছে। ইচ্ছা করলে নরকের লোকেরাও একটা সিঁড়ি বানাতে পারত, কিন্তু তারা ওই যে নরক অভিলাষী, তারা গাছ বানাবার মতন তাদের কাছে সময় নেই, তাই তারা গাছ বানায়নি, তাই তারা ক্ষীর খেতেও পাচ্ছে না, কষ্ট ভোগ করছে। মানে সবটাই হলো আমাদের কর্মফল, এটা বুঝতে পেরেছেন নিশ্চয়ই। এরপর বলি আরেকটি উক্তি, আরেকটি ব্যাখ্যা। দেখুন, খুব ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখবেন, বা আপনারা সবাই জানেন এটা, কিন্তু কেউ ভেবে দেখেননি। আমাদের যে জন্ম হয়েছে সেটা কেউ একজন দিয়েছে, কেউ বাবা মা কেউ একজন দিয়েছে। আমাদের যে নাম সেটাও কেউ একজন রেখেছে। আমাদের যে শিক্ষা সেটাও আমাদের কোনো মাস্টারমশাই বা কোনো গুরু ধরে আমরা পেয়েছি। আমরা যে চাকরি বা ব্যবসা যেটাই যে করি না কেন, সেটাও কিন্তু কেউ একজন দিয়েছে বা কোনোভাবে পেয়েছি, মানে কারোর থেকে দেওয়া। এরপর ধরুন বিবাহ করতে একটি আপনার নারী আপনার জীবনে আসলো, সেটিও কিন্তু কোনো একজন ব্যক্তি আপনার হাতে তুলে দিয়েছে। এরপর ধরুন আপনার বয়স হয়েছে, আপনি মারা গেলেন, আপনাকে যে শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে সেটাও কিন্তু কেউ একজন মানুষ আপনাকে নিয়ে যাচ্ছে, কেউ চারজন মানুষ কাঁধ দিয়ে আপনাকে নিয়ে যাচ্ছে। আপনার চিতা সাজানো হচ্ছে, সেটাও কিন্তু ওই কাঠ দেওয়া হচ্ছে, কেউ একজন মানুষ বা কেউ কোনো একজন মানুষ সেই কাঠটা দিয়েছে। আপনাকে পোড়ানো হবে বা আপনাকে কবর দেওয়া হবে, যেটাই হোক না কেন, যে ধর্মেরই হন আপনি, আপনার যে আগুন বা কবরের যে মাটি, কবরেতে আপনাকে শোয়ানোর পর যে মাটি দেওয়া হবে সেটাও দেখবেন কেউ একজন দিচ্ছে। অতএব আপনি কোনোটাই নিজে থেকে কিন্তু করছেন না, আপনার দ্বারা কোনো কাজই হচ্ছে না। তাহলে আপনি কি কাজ করতে পারবেন? সেটা হলো আপনার নিজের কর্ম।
আপনি যদি কর্ম সু করে যান, সেটা আপনার নিজের জিনিস, বাকি কোনো জিনিস কিন্তু নিজের নয়। স্বর্গ বা নরক যেটাই হোক না কেন, এই কর্ম থেকেই আসে, আর কিচ্ছু না। কর্ম যদি আপনার সু হয়, স্বর্গ নরক আপনি যেখানেই থাকুন না কেন, আপনি সব কিছুই করতে পারবেন, সব সুখই ভোগ করতে পারবেন। অতএব কর্মফলের ওপর কিছু হয় না, এটা আপনার নিজের হাতে, আর কোনোটাই কিন্তু আপনার নিজের হাতে নেই, এটা আপনাকে ভালো করে বুঝতে হবে। অতএব ভগবান সবাইকে হাত দিয়েছেন, নিজের মতন করে কর্ম করুন, সবাইকে বুদ্ধি দিয়েছেন, সুচিন্তা করুন। এটুকুই আমার এই ভিডিওর মধ্যে বলার। যাই হোক, Mohamontram চ্যানেলের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে চ্যানেলটি, আর দয়া করে আমাদের এই চ্যানেলের নিত্য শ্রোতা হয়ে থাকলে অবশ্যই বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অন করে রাখবেন। যাক, ভগবান সবার মঙ্গল করুন।